আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো যে ফার্মের মুরগি বাচ্চালা ঘরের থেকে এবছর বের করে দিছি, বের করে দিছে, তারা কি সংগ্রহ করে এবং কিভাবে ছড়াই ছিটে রয়েছে বা ওই বেড়ার মধ্যে কিভাবে থাকে সেটা অবশ্য দেখাবো। তার সাথে সাথে দেশি মুরগি আছে, দেশি মুরগিটাও অবশ্য বেড়ার মধ্যে বা বাউন্ডারির মধ্যে আটকা আছে, বাগানের মধ্যে আটকা আছে, সেটাও অবশ্য দেখাবো। আর পাশাপাশি কবুতরগুলা আপনারা জানেন যে ওয়েদার একটানা পাঁচ ছয় দিনের মধ্যে কুয়াশা ছিল। কুয়াশা থাকার কারণে হঠাৎ করে গত শুক্রবার, শনিবার, আজকে আর রবিবার কবুতরগুলার না আজকে শনিবার যত সম্ভব, শনিবার না রবিবার, আজকে সোমবার, আজকে সোমবার, আজকে ওয়েদারটাও সকালবেলা ভালো ছিল, আবার এখন খারাপ। হয়তো এই মাসটা পুরোপুরি এভাবে যাবে সমস্যা। তো দেখছে দেখতে পাচ্ছেন খাবার খাওয়া শেষে তারা অবশ্য এই টিনটারও অবস্থান করে। এই টিনটার অবস্থান করার কারণ একটা, সেটা হচ্ছে আমরা বেশিরভাগই দশটা টিন ব্যবহার করি এই ঘরটা, এটা হচ্ছে দশটা দশটা টিন। আর এই টিনটা হচ্ছে আমাদের হচ্ছে মাটিয়া টিন, এটা গ্রামের ভাষায় বলে মাটিয়া টিন। আপনারা কি বলেন জানি না, কমেন্ট করে জানাবেন। এই টিনটায় স্লিপ কাটে না, টিনটা স্লিপ কাটে না। স্লিপ না কাটার কারণে এই কবুতরগুলো এখানে অবস্থান করে বেশি। এর আগে ভয় ভীতি পাইছিল, উঠতে মানে চাচ্ছিল না, সেই ভয় ভীতিটা অবশ্য তাদের মধ্যে নাই, কেটে গেছে। আর এই টিনটা অবশ্য থাকতে পারে না, স্লিপ কাটে, স্লিপ কাটে। ওই যে দেখেন উপরে একটা উপরে রয়েছে, মানে মটকা যেটা বলা হয়, মটকা, টিনের যে মাঝখানে দুই পাশের মাঝখানে যেটা থাকে সেটা মটকা বলা হয়, সেটা অবশ্য মাঝখানে কবুতরগুলো অবস্থান করে। আর এইটার এটার মাঝখানে অবস্থান করে, তার পাশাপাশি মাঝখানেও টিনের মাঝখানেও অবস্থান করে, মাঝখানেও অবস্থান করে, সাইডেও সাইডেও অবশ্য রয়েছে কতটি। তো দেখতে পাচ্ছেন কবুতর শীতকালে আমরা মানুষই ঠান্ডায় কনকন শুরু হয়ে যায়, আর তারা তো পশু পাখি, বুঝতে পারছেন। অনেক ছড়াই ছিটে রয়েছে। এই জায়গাও খাবার খাওয়া শেষ, পানি দেবো কিছুক্ষণের মধ্যে, পানি দেবো। অনেক কবুতর ভিতরে দেখেন, আমি একটা দরজা করে দিছি, ফুটা করে দিছি, সেটাও ফুটার মধ্যে তারা অবশ্য ঢোকার চেষ্টা করে। এই এটা অবশ্য ট্রেকিংটা আছে দরজা ঢোকার ভিতরে, কিন্তু আমি এইটা ফুটে দেওয়ার কারণ আছে যে কবুতরগুলা বাসা বাঁধার তৈরি সময় হয়ে গেছে, বাসা বাঁধে। তারা অবশ্য খড়কুটা নিয়ে বাসা বাঁধার নিবে, আবার বেরোবে, আবার ঢুকবে, আবার বেরোবে, এই ঢুকবে বেরোবে, এই কারণে এই ইটা করে দেওয়া। আর দেখাবো ফাওমি মুরগির বাচ্চাগুলা আমি যে বাগানে ছাড়ছি বা ছেড়ে দিছি সেটা অবশ্য কেমন আছে বা কি করতেছে সেটা অবশ্য পুরোপুরি দেখা দেখাবো ইনশাল্লাহ। আমাদের বেড়া, এটা হচ্ছে পাঁচ ফিট বেড়া, এটা মোটা গুঁড়া দিয়া এই বেড়াটা দেওয়া হয়েছে, মোটা একটা গুঁড়া। এটা অবশ্য একশো পঞ্চাশ টাকা কেজিতে পাওয়া যায়। আর নিচেও অবশ্য গুঁড়া ব্যবহার করা হয়েছে, নিচের অংশটাও গুঁড়া, উপরের অংশটা গুঁড়া। আর এই নেটটা অবশ্য প্লাস্টিকের নেট, এটা জিআই তারের নেট ব্যবহার করা হয় না, এটা প্লাস্টিকের নেট। এই নেটটা অবশ্য এই বাগানটা পুরোপুরি, এটা অবশ্য সুপারি গাছ, সুপারি গাছেতে পুরোপুরি এটা বেড়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন পুরোপুরি বেড়া। আমরা অবশ্য ভিতরে প্রবেশ করব, ভিতরে প্রবেশ করলে অবশ্য দেখাবো যে তারা অবশ্য এই পাঁচ ফিট আর এই বেড়ার আছে আড়াই ফিট, মানে এটা বেড়ার সিস্টেম হচ্ছে তত হাইট ছোট হবে, আর যত উপরে ওঠাবেন লুজ দিবেন তত বড় হবে। এই যে আমরা ওভারটেক করলাম, মানে সীমানা ওভারটেক করলাম, যেটা দেশি মুরগি বলা হয় সেটা হচ্ছে এটা দেশি মুরগি। এটা জাত কি জাত সেটাও আমি বলতে পারবো না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এটা কি জাতের মুরগি। অবশ্য এটা খোলামেলা পুরা বেড়া দিয়ে ঘেরা, আপনারা জানেন, আমি একটু দেখাই দেখানোর চেষ্টা করি। এই পুরা বাগানটা অবশ্য ঘেরানো হয়েছে। এইটা আমাদের বাড়ির সামনের সাইডটা, আর যে সেই মুরগির ঘরটা, এইটা হচ্ছে আমাদের সামনের জায়গাটা। এটা অবশ্য পাঁচ ফিট, এটা দশ ফিট করে দেওয়া আছে, মানে কাছে সাত ফিট দেওয়া আছে, সাত ফিট না, হ্যাঁ আমি হচ্ছে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, প্রায় আট ফিটের মতো করে দেওয়া আছে, মানে ডাবল দেওয়া আছে নেটটা। এই নিচে থাকে এই যে এই অংশটা পাঁচ ফিটের মতো আর আবার এটা ডাবল করে দেওয়া হয়েছে, যাতে মুরগি উড়াল দিয়ে যাতে ওপাশে না যেতে পারে আর ওপাশটা যাতে না ঢুকে না ঢুকতে পারে। তো দর্শক, আপনারা বেশিরভাগে একটা ভাইরাসটা অ্যাটাক করলে সবগুলো মুরগি মারা যায়, আর ভাইরাস জনিত ছাড়া যে মুরগি, হাঁস, কবুতর হয়তোবা দুই একটা আক্রান্ত হইলে সেটাকে ট্রিটমেন্ট করে বাসায় রক্ষা করা যায়, অথবা দুই একটা বাচ্চা যদি মারাও মানে পরিস্থিতি আসে সে জায়গায় কিন্তু জব করে খাওয়া যায়, তো সেক্ষেত্রে সংখ্যাটা কিন্তু কম হয়। আর যখন এই ভাইরাসটা ছড়ায় যায় হ্যাঁ, কলেরা ভাইরাস বা যে যে কোনো ভাইরাস যখন ছড়া যায় তখন কবু হাঁস এবং কবুতর মুরগি সবগুলাই কিন্তু একত্রে মারা যায়। তো সেক্ষেত্রে এই বেড়াটা দেওয়ার কারণে বাইরের যে মুরগিগুলো আছে সেগুলো অবশ্য ভিতরে ঢুকতে পারবে না, আর ভিতরের মুরগিগুলো অবশ্য বাইরে বেরোইতে পারবে না। এই যে বেড়া দেওয়ার কারণ। আমাদের দেশি মুরগি তো দেখাইলামই যে দেশি মুরগি আমাদের এই যে খাবার তারা সংগ্রহ করছে দিনে, তারপরে বের করে দিছি। একটু সকালবেলা থাকে, মানে আগের থেকে একটু মানে পরিবেশ এবং বাতাস আবহাওয়া তাদের খাপ করে মানে নিতে পারে, সেদিক দিয়ে অবশ্য দেখাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে খাবার, কবুতর হাঁস মুরগি এত খাবার দেয়, খাবার দিয়ে কিন্তু আমরা কেউ গুলাইতে পারবো না, বেশি লাভ যে করবো তা করাইতে করতে পারবো না, কারণ খাবার কিনতেই আমাদের টাকাগুলো সব ফুরিয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই পরিকল্পনা নিতে হবে, পরি মানে কি করা যায় যাতে খাবারটা কম ব্যবহার করা যায়, সেদিক দিয়ে অবশ্য মুরগি পাল পালনের দিক দিয়ে অবশ্য খেয়াল করবেন, যাতে খাবার কম খাবারে ভালো মুরগি এবং সুস্থ থাকে, ভালো ডিম দিতে পারে, হ্যাঁ, বা হেলদি হয়, সেই সেই ব্যবস্থা করবেন। কম খাবার বলতে আপনারা কেনা খাবার যদি টাকা কেনা খাবার যদি কমে নিতে পারেন, টাকা আপনার সাশ্রয় আসবে। আর প্রাকৃতিক খাবারগুলো সবচেয়ে মূল খাবার, এগুলো অবশ্য এনার্জি থেকে শুরু করে পুষ্টিকর শুরু করে গুণাগুণ ক্ষমতা সব কিছু বৃদ্ধি করে। তা আমি দেখাবো এই যে বাচ্চা, এই বাচ্চাগুলো অবশ্য বাইরে আছে। হ্যাঁ, এটা অবশ্য আমাদের টয়লেটের ব্যাক সাইড, এই অংশটা যে বাথরুমের ব্যাক সাইড এটা, হ্যাঁ, তারা অবশ্য এখানেও আসছে। মাশাআল্লাহ। দর্শক, এই বাচ্চাগুলো যখন বড় আকারে হয়ে যাবে তখন কিন্তু এই জায়গাটা পুরা বাগানটাই পুরাটাই তারা নিয়ে নিবে, আর এত সুন্দর দেখাবে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, এদিক দেখলে অবাক হয়ে যাবেন যে এগুলো কি বাড়াচ্ছে, এই বাগানটার মধ্যে কি এত মুরগি কেন, মানে মুরগির একটা ই চলে আসবে, একটা প্রভাব খাটে যাবে। আর দ্বিতীয় কথা আছে যে যে প্রাকৃতিক খাবার, এটা অবশ্য একটা এক ধরনের খাবার। এতে এই যে মাটিটা যে তুলতেছে, মাটিটার আহ উর্বরতা বাড়তেছে। আর দ্বিতীয় দ্বিতীয় কাজ হচ্ছে এই যে এটা আমার অবশ্য কেঁচো, এই যে এই কেঁচোটা অবশ্য আমাদের মুরগি যদি খাবার সংগ্রহ দেওয়া যায় তো সেক্ষেত্রে অবশ্য মুরগিগুলা খেয়ে ফেলবে।
এই যে কেঁচোটা কিন্তু আমরা সংগ্রহ করতেই পারি। তারা কিন্তু খাবার জন্য দেখেন, তারা কিন্তু দেখবে আগে, অবশ্য খেয়ে নেবে। হ্যাঁ, আমি একটু ওদিক পার করে দিই। তারা অবশ্যই এগুলা প্রিয় পছন্দনীয় খাবার। আমি দেখছি, আমি যখন কোদাল যখন পারি বা গ্রামের ভাষা কোদাল পাড়া হয়, কোদাল বা মালচাক বলা হয়, যে মালি যখন কাটা হয় বা মাটি যখন খুঁড়ানো হয় তখন অনেক মুরগি চলে আসে। মুরগি চলে আসে, তারা সংগ্রহ করে শুধু কেঁচো আর পোকা, ঘুগরি পোকা, বিভিন্ন ধরনের পোকা তারা সংগ্রহ করে খাওয়ার জন্য। একটা অবশ্য মুখে নিলে বাকিগুলো অবশ্য খুব দ্রুত নেবে। ওরা এখনো বুঝতে পারে নাই, যেহেতু আঠাশ দিনের বাচ্চা, এখনো বুঝতে পারে নাই এই খাবারটা কিভাবে সংগ্রহ করতে হয় বা খাইতে হয়, সেটা এখনো বুঝে সারে নাই। কিন্তু দেখেন দুই একটা খাইলেই ওরা কিন্তু, ওই যে আমাদের দেশি বাচ্চাগুলো চলে আসছে, দেশি বাচ্চারা কিন্তু আসলেই ওরা খাবার সংগ্রহ মানে খেয়ে নিবে। দেখেন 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 দেখেন, এই যে দেশিটা দেশিটা চলে আসছে, দেশিটা চলে আসছে। অবশ্য খেয়াল করে নাই ওদের সাথে সঙ্গ দেওয়ার জন্য আসছে না কি মানে দেখা করার জন্য আসছে, খেয়াল করে নাই, খেয়াল করে নাই, খেয়াল করে নাই। দেশিটা অবশ্য খেয়াল করলে, হ্যাঁ দেশিটা অবশ্য খেয়াল করলে অবশ্য খাইতো, এখনো খেয়াল করে নাই। ওই ওই যে ওই যে ওই যে দেশি বাচ্চাগুলো দেখেন, ওইটা শুরু করছে। এই যে মুখে নিচে, এই যে মুখে নিচে দিয়েছে একটা, এদিকে এসে, এদিকে এসে, দেখা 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 দর্শক দেখা, এই ওই একটা ওই একটা দৌড় দিছে, ওই একটা দৌড় দিছে, ওই মুখে নিয়ে গেছে। আর আরেকটা আরেকটা নিবে, আরেকটা নিবে, আরেকটা নিবে, দেখো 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 দেখো, এই এটাও নিবে, এটাও নিবে, এটাও নিবে, আরেকটা, ওই যে একটা, ওই একটা, ওইটা, ওই একটা, ওই নিয়ে দৌড় দিছে, ওটা দৌড় দিছে। ওই যে এখনো কিছু বাচ্চা ওখানে এখনো টের পায় নাই অথবা বুঝতে পারে নাই, শীঘ্রই বুঝতে পারে। ওইটা খেয়ে ফেলছে, ওই যে এই এটা এটা খেয়ে ফেলছে, এই কেঁচোটা খেয়ে ফেলছে। তো দর্শক, এই বাগানের অবশ্য ভিতরে ঢোকার জন্য তারা ছটফট হচ্ছে, একটু পরে খুলে দেবো, এখন খুলে দেবো না আপাতত, যেহেতু কুয়াশা, একটু বাইরে খাবারটা খাক।
আস্তে আস্তে ধরো। এর বয়স, বোর্ডিংয়ের বয়স হচ্ছে সাতাশ দিন।
তো দর্শক অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, আর পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন।
সাতাশ দিনের আমাদের বয়স বোর্ডিংয়ের।
যারা পেজে দেখেন ভিডিওগুলো অবশ্য পেজটাকে ফলো করে দিয়ে রাখবেন। আর আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।